দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই অদেখা কিছু দেখাবো। এই ভিডিওটি পুরোপুরি দেখলে অজানা কিছু জানতে পারবেন। যেমন এটা একটা দেখতে পাচ্ছেন লোহার বড় একটা ফ্রেম, আর এই ফ্রেমের মধ্যে দুই বস্তা প্লাস্টিকের গুঁড়ো দেওয়া হয়েছে, দিয়ে নিচে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এবার ঘোরানোর পর দেখুন একটা সময় পর এই বড় সাইজের পানির ট্যাঙ্ক তৈরি হয়েছে। এভাবেই কিন্তু পানির ট্যাঙ্কগুলো তৈরি করা হয়। তারপরে আরেকটা কিছু তৈরি করা দেখায়, দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা ডিশের ফ্রেম, আর এই ফ্রেমের মধ্যে এক বস্তা প্লাস্টিকের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মুখটা লাগিয়ে দেওয়া হয়েছে। এবার নিচে আগুন দেওয়া হয়েছে, দিয়ে যখন এটা তাপ চাপের মধ্যে হয়ে গেছে, এখন ঠান্ডা পানি দিয়ে এটার মুখটাকে খোলা হয়েছে। দেখুন বড় সাইজের একটা ডিশ তৈরি হয়েছে প্লাস্টিকের নীল কালারের। এখন বলতে পারেন এই ডিশগুলো কি হবে এত বড়। দেখুন অনেক বড় বড় কিছু জায়গাতে মাছের বাজার রয়েছে, আরো অনেক কিছু রয়েছে, এর মধ্যে কিন্তু এই ধরনের জিনিসগুলো ব্যবহার করা হয়। তারপরে দেখুন এখানে স্পিড বোর্ডের যে ফ্রেম সেটা তৈরি করা হচ্ছে কিভাবে। দেখুন স্পিড বোর্ডের ফ্রেমের মধ্যে প্লাস্টিকের গুঁড়ো এবং কিছু নীল কালারের রং দেওয়া হয়েছে। এবার এটা ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছেন আগুন দিয়ে। যখন হয়ে গেছে ঠান্ডা পানি দেওয়া হয়েছে। দেখুন এখন ফ্রেমের মুখটা খুলে দেওয়া হচ্ছে। দেখুন কি চমৎকার একটা বোর্ড তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কিভাবে তৈরি করা হয় অনেকেই কিন্তু আগে কখনো দেখেনি, যে কারণে এই ভিডিওটি। যেমন এটা দেখতে পাচ্ছেন স্কোয়ার সাইজের একটা ফ্রেমের মধ্যে প্লাস্টিকের গুঁড়ো এক বস্তা দিয়ে এটা নিচে আগুন ধরিয়ে দিয়ে কিছুটা নড়াচড়া করানো হচ্ছে, যাতে চারিদিকে সমানভাবে প্লাস্টিকের গুঁড়োগুলো লিকুইড হয়ে বিছিয়ে যায়। তারপরে দেখুন একটা সময় পর যখন হয়ে গেছে, ঠান্ডা পানি দেওয়ার পর মুখ খোলার পর দেখুন কি চমৎকার একটা স্কোয়ার সাইজের প্লাস্টিকের পট তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখতেও খুব চমৎকার। এরপরে আপনাদের আলাদা কিছু দেখায়, যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাস্টবিন। এগুলো কিন্তু রাস্তার আশেপাশে দেখা যায়, কিভাবে তৈরি হয় সেটা কিন্তু আমরা অনেকেই দেখিনি। ঠিক এইভাবে আসলে ফ্যাক্টরিগুলোতে তৈরি হয়। এরপরে দেখুন একটা গোল ফ্রেমের মধ্যে দুই বস্তা প্লাস্টিকের সাদা গুঁড়োগুলো দিয়ে দেওয়া হচ্ছে, তিন বস্তা দিয়েছে। তারপরে সাথে কিছু নীল কালার দেওয়া হয়েছে। এবার এটাকে সুন্দরভাবে ঘুরিয়ে নিচে আগুন দেওয়া হচ্ছে, এবার চারিদিকে ঘোরানো হচ্ছে আগের মতোই প্রসেসিং। তারপরে হয়ে যাওয়ার পর ঠান্ডা পানি দিয়ে মুখটাকে খোলা হয়েছে। এবার দেখুন কি চমৎকার একটা নীল কালারের ফ্রেম তৈরি হয়েছে। সাদা কালারের প্লাস্টিক দিয়েছিল আর সাথে দিয়েছে নীল কালারের যে প্লাস্টিকের গুঁড়ো, সেটা দেখুন কি চমৎকার। এরপরে দেখুন ওই যে আমরা প্লাস্টিকের ক্যারেটগুলো বাসায় ব্যবহার করি, এটা কিন্তু ঠিক এভাবে তৈরি হয়। এটা একটা ফ্রেম, ফ্রেমের মধ্যে প্লাস্টিকের গুঁড়োগুলো দেওয়া হয়েছিল। একটা নির্দিষ্ট সময় পর এইগুলো এইভাবে তৈরি হয়ে যায়। তারপরে আরেকটা স্কোয়ার সাইজের ছোট সাইজের একটা পট তৈরি করা দেখায়, দেখতে পাচ্ছেন এই একটা বস্তার অর্ধেক দেওয়া হয়েছে প্লাস্টিকের গুঁড়ো। দেওয়ার পর এটা ফ্রেমের মুখ বন্ধ করে দিয়ে নিচে আগুন দেওয়া হয়েছে। এবার ঘোরানো হচ্ছে প্রচুর তাপ চাপের কারণে, দেখতে পাচ্ছেন ভেতরে হয়ে গেছে। এবার মুখটা খুললে দেখতে পাবেন কত চমৎকার একটা প্লাস্টিকের বড় সাইজের পট তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব চমৎকার। এই জিনিসগুলো কিন্তু অনেকেই দেখেনি, তো আমি ভাবলাম যে আপনাদের সামনে তুলে ধরি। আমার কাছে সবচাইতে এক্সেপশনাল মনে হয়েছে এই পানির যে বড় সাইজের ট্যাঙ্ক সেটা। দর্শক কেমন লাগলো আজকের এই অদেখা অজানা ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।